হ্যালো ভিউয়ার্স, এই ভিডিওতে দেখাবো বিভিন্ন ধরনের সবজি চাষ। আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে দেখা যাক। এটা দেখা যাচ্ছে মুসুরের ডালের চাষ। এই চাষি প্রফেশনাল চাষি নয়, নিজেদের জমিতে সারা বছর ধরে খাওয়ার মতো কিছুটা মুসুরির ডাল বুনেছে। এই আর এক চাষি আলুর বীজ বসিয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর গাছ, কোনো গাছে কোনো রোগ ব্যাধির উপসর্গ নেই কোনো রকম। প্রত্যেকটা গাছ কত সুন্দর দেখুন। এবছর আলুর ফলন খুব ভালো, যেহেতু বৃষ্টি হয়নি, কোনো রকম আলু নষ্ট হয়নি। এজন্য আশা করা যায় এবছর আলুর দাম খুব কমই থাকবে। এখনই নতুন আলু বাজারে বিক্রি হচ্ছে বারো থেকে পনেরো টাকা। এই একই চাষি ওনার জমিতে এই চাষ করেছে কালি পেঁয়াজ, যেটা শুধুমাত্র পেঁয়াজ কালি হিসাবে রান্না করে খাওয়া হয়। এটা আমার বাড়ির পেছন সাইড।
এখানে এক চাষি কিছুটা আলু চাষ করেছে। এটা হচ্ছে সিঙ্গাপুরি কলা বাগান। এটা প্রায় দুই বিঘা জমির ওপরে অবস্থিত। সামনের দিকে আরো দেখাচ্ছি বিশাল মাঠ, বিশাল সবজির মাঠ। এটা হচ্ছে জলের লাইনের মোটর ঘর, যারে বলে ছ্যালো। এখানে আমার এক মাননীয় চাষি ভাই ওনার চাষের ক্ষেতে পালং শাক তুলছেন।
সব
কত করে বিক্রি আছে দাদা? কত দাম যাচ্ছে এখন?
ষাট টাকা সত্তর টাকা।
কি পাল্লা? দেখুন কেমন সাইজের পালং শাক গাছ, কত বড় বড়। চাষি খুব উন্নত চাষি,
এইসব করে বেড়া।
ছোট্টবেলার থেকে চাষবাস করছে ইনি। দেখুন আমাদের চাষি ভাইরা কত সহজ সরল, মাথা ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে এই শস্য উৎপাদন করে। তাই বলে সব সাধকের সেরা সাধক আমার দেশের চাষা। কিন্তু চাষিদের কেউ মূল্যায়ন করে না, এটা বড় দুঃখ।
দাও এইটা দাও তুমি।
হ্যাঁ হ্যাঁ।
ঠিক আছে,
এবার রাখেন, এবার সাইডে ডান সাইড রাখেন, আপনারও দেখা দেখা যাবে সেরকমভাবে।
ডান সাইডে
ঠিক আছে,
ভালোই দেখাচ্ছে।
হ্যাঁ দেখাই পুরোটা দেখাই। এদিকটায় আরো শুধু সরিষা বাগান, যেদিকে চোখ যায় শুধু সরিষা আর সরিষা। দেখুন। ঠিক আছে, এখানেই শেষ করছি। পরবর্তীতে এরকম সুন্দর সুন্দর গ্রামের ভিডিও আপলোড করব, আপনারা সাবস্ক্রাইব দিয়ে সঙ্গে থাকবেন। এখানেই শেষ করছি।